এখন তোমাদের সামনে কথা বলবো Reciprocal Pronoun নিয়ে। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্টেন্স এদেরকে প্রায়ই আমরা দেখতে পাই যে Reciprocal Pronoun কয়টি? দুইটি। Reciprocal Pronoun হচ্ছে দুইটি। কি কি সেগুলো? Each other, one another. কি কি? Each other, one another. Each other দ্বারা কয়জনের ভেতরে বোঝাবে? দুইজনের মধ্যে, এখানে বাংলায় লেখা রয়েছে। এবং ওয়ান অ্যানাদার দ্বারা কয়জনের ভেতরে বোঝাবে? দুইয়ের অধিকের মধ্যে। তাহলে ইচ আদার হচ্ছে দুইজনের মধ্যে, ওয়ান অ্যানাদার দুইয়ের অধিকের মধ্যে। আচ্ছা, রানা এন্ড আহমেদ, রানা এবং আহমেদ কয়জন মানুষ? দুইজন। হেল্প, সাহায্য করে, ইচ আদার কয়জনকে সাহায্য করে? একে অপরকে সাহায্য করে। তার মানে আমরা ইচ আদার দ্বারা কি বোঝাচ্ছি? যে তারা দুইজনের ভেতরে বোঝাবে। তাহলে এখানে দুইজনের ভেতরে বোঝাচ্ছে যে ইচ আদার, রানা এবং আহমেদ সাহায্য করে, একে অপরকে সাহায্য করে। তাহলে এই ইচ আদারটা কি একটা pronoun. প্রোনাউনটির নাম কি? Reciprocal pronoun. এবং এখানে দেখো লেখা আছে they help, তারা সাহায্য করে, ইচ আদার, তারা সাহায্য করে কি? একে অপরকে সাহায্য করে। তাহলে এখানে যে আমি ইচ আদারটা দেখলাম, এখন তুমি বলো তো এখানে এই যে দেটা, দের ভেতর কয়জন মানুষ আছে? দুইজন না পাঁচজন? নিঃসন্দেহে দুইজন। কেন দুইজন? কারণ হচ্ছে আমরা যে ইচ আদার দ্বারা বোঝাই, যে ইচ আদার দ্বারা কয়জনের ভিতরে বোঝায়? দুইজনের মধ্যে। আমরা এটা এখানে লিখে দিয়েছি। এবং পরবর্তী সেন্টেন্সটাতে আমরা যদি তাকাই, Russell, Rana and Roni help one another, তারা কি করে? একে অপরকে সাহায্য করে। তাহলে এখানে আমরা কেন ওয়ান অ্যানাদার দিলাম, ইচ আদার কেন দিলাম না? কারণ এখানে 1, 2, 3, তিনজন মানুষ রয়েছে, কিন্তু ইচ আদার দ্বারা তো দুইজনের ভেতরে বোঝায়, যেহেতু দুইজন না এখানে তিনজন, সেই ক্ষেত্রে আমরা ওয়ান অ্যানাদার অর্থাৎ দুইয়ের অধিকের মধ্যে বোঝায়। এটা দুইয়ের অধিক হয়েছে, সেজন্য এটা হচ্ছে কি ওয়ান অ্যানাদার। They help, তারা সাহায্য করে ওয়ান অ্যানাদার। এখন বলতো এখানে ওয়ান অ্যানাদারের ভেতর কয়জন মানুষ রয়েছে? অবশ্যই মোর দেন টু পারসনস, অর্থাৎ দুইজনের বেশি, যতজনই হোক না কেন দুইজনের বেশি। এখন আর এই দের ভেতরে দুইজন নেই। তো এট লাস্ট সর্বশেষ যদি আমি দেখি যে দে লাভ, তারা ভালোবাসে, ইচ আদার, তারা একে অপরকে ভালোবাসে। এখন বলতো এইখানে কয়জন মানুষ রয়েছে এই দের ভেতরে? নিঃসন্দেহে কি দুইজন। কয়জন? দুইজন। আচ্ছা, তাহলে দুইজন কেন? এখানে একটা কোশ্চেন ছিল তোমাদের জন্য যে এখানে কতজন মানুষ রয়েছে, কতজন মানুষ আছে এখানে? দুইজন। ইচ আদার কেন? কারণ এই যে আমরা ইচ আদার দ্বারা কি বোঝাচ্ছি? ইচ আদার দ্বারা দুই, ইচ আদার দ্বারা কয়জনের ভিতরে বোঝায়? দুইজন। এখানে যেহেতু ইচ আদার আছে সেক্ষেত্রে দুই। তো অনেক সুন্দরভাবে তোমাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করছি। যদি আমার ভিডিওটি ভালোভাবে বুঝতে পারো এবং এই ক্লাস থেকে উপকৃত হও, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে।